এই পাঁচ ধরনের আত্মীয় আপনার ভালো হোক তা কখনোই চায় না। জীবনে চলতে গেলে আপনাকে একটাই জিনিস বারবার কষ্ট দেবে, আপনার কাছের মানুষদের মুখোশ। আপনি হয়তো ভাবছেন, সে তো আমার আত্মীয়, রক্তের সম্পর্ক, আমার খারাপ কেন চাইবে? কিন্তু বিশ্বাস করুন, সময় একদিন আপনাকে দেখাবে সবচেয়ে বেশি ক্ষতি করছে তারা যাকে আপনি সবচেয়ে বেশি ভরসা করেছিলেন। সব আত্মীয় যেমন আপনার পাশে থাকে, তেমনই কিছু আত্মীয় আছে যারা সামনে ভালোবাসার কথা বললেও মনে মনে চায় আপনি যেন কখনো উঠে দাঁড়াতে না পারেন। তারা মুখে মিষ্টি আর মনে বিষ। আজকে এমন পাঁচ ধরনের আত্মীয় নিয়ে বলবো যাদের চিনে রাখলে আপনি অনেক কষ্ট, অপমান আর ধোকা থেকে বাঁচবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বাস্তবতা নিয়ে কথা বলি, যেখানে আপনি নিজেকে খুঁজে পাবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, যারা সবসময় আপনার সাফল্যকে হজম করতে পারে না। এই আত্মীয়রা আপনার কাছে ভালো ব্যবহার করে, হাসি মুখে কথা বলে, কিন্তু আপনি যদি জীবনে একটু উন্নতি করেন, একটু এগিয়ে যান, তখনই তারা ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আপনি নতুন ফোন কিনলে বলে, বাহ অনেক টাকা হয়েছে দেখছি। চাকরি পেলে বলে, এই চাকরিতে কতদিন থাকবে দেখা যাবে। তারা কখনো আপনাকে সবার সামনে প্রশংসা করবে না। তারা কখনোই আপনার ভালো চায় না, চায় আপনি ব্যর্থ হন, যেন তাদের নিজেকে বড় মনে হয়। নাম্বার দুই, যারা আপনার মায়ের কষ্ট আর বাবার সম্মানকে অবমূল্যায়ন করে। এই আত্মীয়রা সামনে কিছু বলে না, কিন্তু পেছনে গিয়ে বলে, ওর মা তো তেমন কিছুই করে না, ওর বাবার তো তেমন কোনো অবস্থা নেই। তারা এমনভাবে কথাগুলো ছড়ায় যেন আপনার পরিবারকে ছোট করা যায়, আপনাকে লজ্জা দেওয়া যায়। তারা শুধু সম্পর্কের সুযোগ নিয়ে আপনাকে অপমান করে আর বোঝায় তুমি কিছুই না। এই ধরনের আত্মীয়দের মুখে হাসি বিশ্বাস করবেন না। যে আপনার বাবা মাকে সম্মান করে না, সে কখনোই আপনার মঙ্গল চায় না। নাম্বার তিন, যারা সবসময় আপনাকে অন্যদের সঙ্গে তুলনা করে।
দেখো তোমার মামাতো ভাই কোথায় পৌঁছে গেছে আর তুমি কিসে আছো। এই ধরনের আত্মীয়রা কখনো আপনাকে আপন করে দেখে না। তারা চায় আপনি নিজের প্রতি সন্দেহ করেন, নিজের ক্ষমতা নিয়ে হীনমন্যতায় ভোগেন। তাদের তুলনা আপনাকে ভেঙে ফেলে, মন থেকে দুর্বল করে তোলে। আপনি যাই করেন তারা বলবে এইটুকু, অমুক তো এর চেয়ে বেশি করছে। এই আত্মীয়দের উদ্দেশ্যই হচ্ছে আপনাকে নিজের চোখে ছোট করে ফেলা। তাদের কথায় কান্না দিয়ে নিজের মতো করে এগিয়ে যান। নাম্বার চার, যারা সবসময় আপনাকে ব্যবহার করতে চায় কিন্তু আপনার পাশে থাকে না। তারা তখনই ফোন করে যখন দরকার পড়ে, একটু টাকা ধার দাও, এই কাজটা করে দাও তো খুব দরকার। কিন্তু আপনি যখন বিপদে পড়েন তখন তারা থাকে না, ফোনও ধরে না। এরা আত্মীয় পরিচয়ে উপকার নেয় কিন্তু সম্পর্কের দায়িত্ব নেয় না। যতবার আপনি ব্যবহার হতে থাকবেন ততবারই নিজের আত্মসম্মান হারাবেন। এই আত্মীয়দের চিনে রাখুন, কারণ তারা শুধু নিজের সুবিধার জন্য আপনাকে চেনে। নাম্বার পাঁচ, যারা আপনাকে অন্য আত্মীয়দের কাছে খাটো করে, বদনাম ছড়ায়। এই আত্মীয়রা সামনে প্রশংসা করে কিন্তু পেছনে গিয়ে বলে, ও কি এমন করে, ও তো সাধারণ জীবনযাপন করে। তারা সবসময় অন্যদের সামনে আপনার ছোট ছোট ভুলগুলো বড় করে তুলে ধরে। আপনার সুনাম নষ্ট করায় যেন তাদের আনন্দ। তারা চায় সবাই আপনাকে ভুল বুঝুক, আপনার প্রতি ঘৃণা রাখুক। এই ধরনের আত্মীয়দের একমাত্র অস্ত্র বদনাম। তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার মানসিক শান্তি ধ্বংস করে দেবে। তো প্রিয় দর্শক, রক্তের সম্পর্ক মানেই সবসময় ভালোবাসা নয়। ভালোবাসা তখনই সত্যি হয় যখন সেই মানুষ আপনার উন্নতিতে খুশি হয়, আপনার ব্যথায় কাঁদে, আপনার সম্মান রক্ষা করে। আর যেসব আত্মীয় আপনার দুর্বলতা খোঁজে, ব্যর্থতা দেখে হাসে, তাদের চিনে রাখা দরকার, শুধু আত্মরক্ষার জন্য নয়, নিজের শান্তি রক্ষারও জন্য। মনে রাখবেন, সব আত্মীয়ই পরিবার নয়, কিছু আত্মীয় ক্যান্সার হয়। নিজেকে ভালোবাসুন, আত্মসম্মানকে রক্ষা করুন, আর সাহসের সঙ্গে এমন আত্মীয়দের দূরে ঠেলে দিন যারা চায় না আপনি এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন, আর নিচে আপনার অভিজ্ঞতা জানিয়ে একটি কমেন্ট করে যান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।